হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে, চিন্তার কোনো কারণ নেই। যদি ঘরে শুধু আলু থাকে, এই নাস্তাগুলি তৈরি করে চায়ের সাথে বিকালে নাস্তা হিসেবে দিতে পারবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই সহজেই কিভাবে আলু দিয়ে এই নাস্তাগুলি তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আসলাম। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে দুইটি আলু নিয়েছি, আলু ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আলুগুলি ভালো করে কুচানো হয়ে গেলে আমি আলুগুলি আর ধোবো না, এভাবে আমি নাস্তাগুলি তৈরি করব। সাথে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর ধনিয়া কুচি দিয়ে দেব পরিমাণ মতো। সাথে আমি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া, অল্প পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেব। আর এখানে আমি অল্প পরিমাণে আদা রসুন জিরা বাটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশাতে হবে, তাহলে দেখবেন পানি বের হয়ে গিয়েছে, এরকম করে মিশাতে হবে। সাথে আমি এখানে হাফ কাপ বেসন দিয়ে দেব। আগে অল্প পরিমাণে দেব, তারপর পরবর্তীতে আর যেগুলি আছে সেগুলি দিয়ে দেব। মোট এখানে আমি হাফ কাপ বেসন দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে আলুর সাথে। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এই যে ভালো করে মিশানো হয়ে গিয়েছে, এখন আমি এটা লম্বা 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 করে নেব। এই যে আমি এভাবে লম্বা করে নিয়েছি, আপনারা যে কোনোভাবে শেপ দিয়ে এই নাস্তাগুলি তৈরি করতে পারেন। এখন আমি ছুরির সাহায্যে কেটে নেব। এই যে এইভাবে আমি সবগুলি কেটে নেব। যেহেতু এগুলো একটু নরম হবে সেজন্য একটু হাত দিয়ে ভালো করে শেপ দিয়ে নিতে হবে। এখানে আমি সুজি নিয়েছি, সুজির মধ্যে ভালো করে কোট করে নেব। আর হাত দিয়ে চেপে চেপে একটু শেপ দিয়ে নিতে হবে, যেহেতু একটু নরম। এভাবে আমি সবগুলি সুজির মধ্যে লাগিয়ে নেব। সবগুলি আমি একইভাবে সুজির মধ্যে কোট করে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। চুলাতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, দিয়ে হালকা গরম করে নিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। তেলটি একদম গরম দেওয়া যাবে না, হালকা কুসুম গরম হলেই নাস্তাগুলি দিতে হবে। আর হালকা আছে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে।
এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ উল্টিয়ে দেব। এইভাবে একটু সময় এবং ধৈর্য নিয়ে এ পিঠ ও পিঠ ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম উপরেটা মসমসা থাকে আর ভিতরটা একদম অনেক নরম থাকে। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো আর একইভাবে সবগুলি নাস্তা ভেজে নেব। মাশাআল্লাহ দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।